এই ঘটনার সে মারা যান জোনাকি এই জোনাকির হাজবেন্ড মনির হোসেনের পার্শ্ববর্তী বাড়িতেই হলো এই মহানের ভিক্টিমের মোবাইল চোরের বাড়ি তো ভিক্টিমের বাবা এই রুবি আক্তারের কাছে সাহায্য চায় যখন চুরি করার পরে সে ধরা পড়ে তখন যখন তাকে মারধর করা হয় তখন রুবি আক্তারের কাছে চায় যে এরকম আমার ছেলেকে এরকম মারধর করছে তাকে পাওয়া যাচ্ছে না তোমরা আমাদেরকে সাহায্য করো এরপরে রুবি আক্তার এটার সাথে ইনভলভ হয় ইনভলভ হওয়ার পরে যে যারা এখানে বাচ্চু মেম্বার যে অ্যাকিউজড যে অলরেডি আজকে কি মামলা হয়েছে আপনারা সকলেই অবগত আছেন যেখানে 38 জনকে আসামি করে এবং 20 থেকে 25 জনকে অজ্ঞাতনামা আসামি করে একটি মামলা দায়ের করা হয়েছে মুরাদনগর উপজেলার ভাঙ্গার হাওড়া থানার সেখানে তিন নাম্বার আসামি হচ্ছে বাচ্চু মেম্বার এই বাচ্চু মেম্বার 1 তারিখে এই চুরির ঘটনাকে শালিসের মাধ্যমে নিষ্পত্তি করার চেষ্টা করা হয় বাট পরবর্তীতে যখন এই বোরারকে পাওয়ার না যায় তখন বোরারে বাবা থানা একটা

গ্রাম পর্যায়ে একটা মিটিং করা হয় সেখানেও এটা নিষ্পত্তি হয় না এবং পরবর্তীতে আমাদের প্রাথমিক অনুসন্ধানে যেটা জানা যায় যে দুই তারিখ রাতে একটা পরিকল্পনা করা হয় এই রুবি আক্তারের ফ্যামিলিকে সাহস্তা করার জন্য এবং সে অনুযায়ী তিন তারিখ সকালবেলা ওই এলাকার চেয়ারম্যান সহকারে আরো কিছু ব্যক্তি ওই বাচ্চু মেম্বার রবিউল এরা সবাই খুব ভোরবেলা এখানে আসে এবং রাতের বেলায় এই মামলার যে দুই নম্বর আসামি আমাদের প্রাথমিক অনুসন্ধানে জানা যায় যে যে ছেলে যে তিনিও মারা গেছেন এই ঘটনায় তাকেও দুই তারিখ রাতে ফোন করে বলা হয় কালকে তুই বাড়িতে আসিস তোর বংশ নির্বংশ করে দেওয়া এরকম একটা ট্রেড দেওয়া হয় পরবর্তীতে যখন তিন তারিখ সকাল বেলা হয় সেখানে জমা হয় এখানে যখন রুবি আক্তারের বাড়ির সামনে সময় যায় যাওয়ার পর ওই ফ্যামিলি মেম্বারকে ডাকা হয় সেখানে কথা কাটাকাটি এবং তর্কাতর্কি হয় তর্কাতর্কির এক পর্যায়ে এই রুবি আক্তার এবং তার মেয়ে এই চেয়ারম্যান এবং মেম্বারকে গায়ে হাত দেয় বা হাতাহাতির একটা ঘটনা ঘটে এবং সেখান থেকেই মূলত এই ন্যাক্কারজনক ঘটনা সৃষ্টি হয় এবং লোকজন অতর্কিত সবাই মিলে তাদের বাড়িতে হামলা করে একই পরিবারের তিনজনকে যেখানে রোকসান আক্তার রুবি তার ছেলে রাসেল এবং তার মেয়ে জোনাকি তাদেরকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয় এবং তার বাড়ি ভাঙচুর করা হয় এবং সেখানে তার আরো দুজন মেয়ে ছিল তারা যদিও সেখানে আহত হয়ে তারা পালাতে সক্ষম হয় একজন এখন হসপিটালে অ্যাডমিটেড আছে এই ছিল মূলত ঘটনা একই পরিবারের তিনজন নিহত হয় যারা নিহত হয়েছে তাদের নামে অনেক অভিযোগ রয়েছে ছিল আগে এবং তাদের প্রতি এলাকাবাসীর একটা আক্রোশ ছিল সেটাও বোঝা যায় এবং যে রুবি একটা তার নামে আমরা সোফার এগারোটা মামলা পেয়েছি এবং তার ছেলে তার নামে নয়টা মামলা রয়েছে এই ছিল মূলত তিন তারিখের যে ঘটনাটা সেখানে জড়িত আমরা ছয় জনকে অ্যারেস্ট করেছি এর মধ্যে যে মামলা তার মামলা তিন নম্বর আসামি পাঁচ নম্বর আসামি এবং তেত্রিশ নম্বরের যে অভিযুক্ত তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি এবং সাথে আরো তিনজন তাদের সহযোগীকে অ্যারেস্ট করা হয়েছে